আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই তো বিকেলবেলা একটু ঘুরতে আসলাম। আর এর আগের ভিডিওতে যে বলছিলাম আগের ভিডিওতে যে বলছিলাম যে আমাদের একটা নদী আছে বাড়ির পাশে, তো এখন সেই নদীতেই আর কি আসছি আমরা। এই যে দেখেন নদী, সবুজ নদী, মানে আর কি কচুরি পানাতে ভরা এই নদী কিন্তু অনেকটাই মানে অনেক পানি ছিল আর কি অনেক আগে। তো লাস্ট আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমরা সবাই মানে হচ্ছে যে তখন অনেক ছোটই ছিলাম, মানে সাত আট বছর এরকম। তো ওই টাইমে কিন্তু সবাই আমাদের এলাকার প্রায় সবাই এখানে গোসল করতো, একদম ফ্রেশ সাদা চকচকা পানি ছিল। কিন্তু দেখেন এখন কি অবস্থা, একদম কচুরি পানায় ভরপুর, একদম গোসল তো দূরের কথা, মানে একটা পা ধোয়ারও অবস্থা নাই, এই আর কি অবস্থা। আর এই যে এই সাইডটা দেখেন, এটা পুকুর। এটা আমার ওই যে নানি বাড়ি দেখাইছিলাম, বলছিলাম না যে সামনে নদী, তো সেই সেইখানেই এই পুকুরটা। আর ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে, ওইটাই কিন্তু আমার নানি বাড়ি। যে আগের ভিডিও যেটা ছাদ থেকে যে ভিডিও করে দেখাইছিলাম না বাগানের এই পাশে, তো ওইটাই কিন্তু সেটা। তো যাই হোক, এই যে ঘুরে বেড়াচ্ছে, প্রচণ্ড বাতাস হচ্ছে। আর দেখুন এটা হচ্ছে তেঁতুল গাছ। এখন তো তেঁতুল নেই, কিছুই নেই। আসলে তেঁতুল আসলে মানে ছোট ছোট যখন হয় তখনই ছেলেপেলেরা একদম সব শেষ করে ফেলে, বাড়ির মানুষ তো একটা মানে কিছুই পায় না। যাই হোক, এই এই লাইনে কিন্তু অনেকগুলো পুকুর, এই পাশ পাশ দিয়ে অনেকগুলো পুকুর আছে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে ব্রিজ, ওই ব্রিজ দিয়ে আমরা যাতায়াত করি। কি সুন্দর সবুজ, তাই না?
মা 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 কাছে কাছে আমার কাছে আমার কাছে আমার কাছে দাও, আমার কাছে দাও।
এমন জায়গায় আসলে কিন্তু মন অটোমেটিক ভালো হয়ে যায়, তাই না? আমার তো খুবই ভালো লাগে। আর বাতাস বাতাস থাকলেই হচ্ছে ভালো লাগে আসলে। অক্সিজেন অক্সিজেনের কারণেই আমাদের কিন্তু এই বাতাসে ভালো লাগে। কি সুন্দর দেখেন, একটু দেখাই, এই যে কতটা বাতাস হচ্ছে। এই যে এটা আবার তাল গাছ, আর এই যে এটা হচ্ছে খেজুর গাছ। ও এই গাছটাতেও খেজুরও আছে, দাঁড়ান আপনাদেরকে খেজুর দেখাচ্ছি। ওই যে ছোট ছোট খেজুর দেখতেই পাচ্ছেন। আমাদের এলাকাতে গাছপালা অনেক বেশি, মানে বাগান একটু পরপরই বাগান, এই জন্যে এত সুন্দর। আমার তো খুবই ভালো লাগে গ্রামে আসলে, তো আর যেতে ইচ্ছা হয় না, কিন্তু তারপরে চলে যেতে হয়, আসলে কিছুই করার নেই।
গাইস আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। আর ওই যে ওইখান দিয়ে কিন্তু আমার মা আর মেয়ে চলে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা সবাই মিলেই আসছিলাম ঘুরতে, আমার ছোট বোন, আমি, আমার মা, মেয়ে সবাই মিলে। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আপনাদের সঙ্গে শেয়ার করতে চেয়েছিলাম, এই জন্য একটু শেয়ার করলাম। কালকেই চলে যাব ঢাকাতে। এই যে এটা আমাদের বাড়ির রাস্তা। এই তো আমরা বাড়ির দিকে চলে আসছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমাদের সবার জন্য দোয়া রাখবেন, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।